থাই সফেদা সবচেয়ে বড় সাইজের যেটা হয়, থাই আনার, দেখুন কতগুলো ফুল আসছে এবং অনেকগুলো ফল দেখা যায়। এটা হচ্ছে বারো মাসি আমরা, এক সাইডে ফল আর এক সাইডে ফুল। পাকিস্তানি আনার দেখুন অনেক বড় হবে, অনেক বড় সাইজ হয়। কাটিমন বারো মাসি আম, অনেক ফার্স্ট টাইম ফুল আসছে। লাল ড্রাগন, থাই রেড শরীফা যেটা নিয়ে লাল হয়। এটা হচ্ছে লাউ, পাকিস্তানি মালটা। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, চায়না তিন লেবু, তুরস্কের তুর্কি মালভেরি। এটা হচ্ছে সুইট লেমন।